Hey guys, welcome to back my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, অফিস থেকে বেরিয়ে চা খেতে পাশেই দেখলাম মারজান ইন্টারন্যাশনাল জরুরি নিয়োগ বিজ্ঞপ্তির ব্যানার এখনও লাগানো আছে। মারজান ইন্টারন্যাশনালের একজন স্টাফকে বললাম, ভাই এখনও কি আপনাদের লোক লাগে? বললো, হ্যাঁ ভাই, এখনও অনেক লোক লাগে। তোমরা যারা বন্ধুরা চাকরি করতে যাচ্ছ গার্মেন্টসের, একশো পার্সেন্ট রপ্তানি ওভেন নিট গার্মেন্টসের জন্য কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে মারজান ইন্টারন্যাশনালে। linechip লাগবে তিনজন, সুপারভাইজার সুইং পাঁচজন, ফিনিশিং ইনচার্জ লাগবে দুইজন, ফিনিশিং সুপারভাইজার লাগবে তিনজন, কোয়ালিটি পাঁচজন, আয়রনম্যান ফিনিশিং পাঁচজন, সুইং অপারেটর মোট একশো জন, সুইং হেল্পার মোট পঞ্চাশ জন, প্লেন মেশিন ষাট জন লাগবে, ওভারলক পনেরো জন, ফ্যাটলক দশ জন, স্যাম্পলম্যান পাঁচজন, সিকিউরিটি তিনজন, ক্লিনার তিনজন, স্টোরম্যান একজন। গাইস, তোমরা যারা চাকরি করতে চাও তারা অবশ্যই রোড নং চার, সেকশন সাত, পল্লবী, মিরপুর এগারো, ঢাকা। ফ্যাক্টরিটি অবস্থিত পঞ্চমতলা এবং ষষ্ঠতলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।